আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ঘটনাগুলোতে এত আশ্চর্য হচ্ছেন কেন। বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে এই ধরনের ঘটনা ঘটে গেছে। একাত্তরের ইতিহাস দেখেন, ডেড রেকনিং বই লিখেছে আপনার শর্মিলা বোস, অক্সফোর্ড একাডেমিক, আমাদের ওই পারের মানুষ, বোস ফ্যামিলির মেয়ে, এবং সে দেখিয়েছে যে বাংলাদেশে একাত্তর সালের যুদ্ধে বড় বড় গণহত্যাগুলো যেগুলো হয়েছে, পার্টিকুলারলি বিহারি কলোনিগুলোতে, আমরা যুদ্ধের পরে দেখেছি, দেখবেন কিছু বিখ্যাত ছবি আছে, কাদের সিদ্দিকী বেয়নেট দিয়ে কিছু রাজাকারকে পল্টন ময়দানে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করছে, এই ধরনের ঘটনা এসছে। আপনার রিসেন্ট মেমোরিতে দেখেন, লাস্ট বিএনপি সরকার যখন রিটায়ার মানে বিদায় নেয় আঠাইশে অক্টোবর দুই হাজার ছয়, একুশ অথবা আঠাইশ জনকে কিভাবে সাপ পিটিয়ে মারবার মতো রাস্তায় লগি বৈঠা দিয়ে মারা হয়েছে, সেভেন মার্ডারের কথা জানি আমরা। তো এই ধরনের ঘটনাগুলো রিসেন্ট আমলে জুলাই আগস্টে কি হয়েছে? আমার মনে হয় যে গোড়ায় ফিরে যাওয়া দরকার ইস্যুটাতে, সমস্যাটা কোথায়। ঘোষণাপত্রে কেমন বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা বলা হয়েছিল, বলা হয়েছিল রিপাবলিক একটা তৈরি করব আমরা, স্বাধীন রিপাবলিক, জনগণের রাষ্ট্র করব। বাংলাদেশের কোনো সরকার কি কখনো বোঝানোর চেষ্টা করেছে জনগণকে যে তোমার এই রাষ্ট্রে মালিকানা আছে? আমার দেশের কৃষক, আমার দেশের মজুর, আমার দেশের জেলে, আমার দেশের বস্তির মানুষ, অশিক্ষিত মানুষ, সে কি বোঝে যে এই বাংলাদেশের কেকের একটা অংশের মালিক সে? কেউ তো বোঝায় নাই। না বোঝানোর কারণে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটা তো রিপাবলিক হয়ে ওঠে নাই। এখানে সম্পর্কটা রাজনৈতিক দলের সাথে এখনো রাজা প্রজার সম্পর্ক। এখনো দেখবেন রাজনৈতিক নেতাকর্মী নাই, কর্মচারী আছে, চাকর বাকর আছে। ভোট বিক্রি হয় এই সময়টাতে পাঁচশো টাকায়, এক হাজার টাকায়, ফুসপানি, বিড়ি, সিগারেট, পান, অটোর ভাড়া দিতে হয়। আমি যেহেতু বাংলাদেশে বিভিন্ন জেলাতে সফর করি, আমি নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারা যদি শুধু জানিয়ে দেন যে আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, কাউকে টাকা দেবেন না, কাউকে অটো পাঠাবেন না, কোনো খরচ করবেন না, ফুসপানি খাওয়াবেন না, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে কতজন মানুষ আপনার এলাকায় ভোট দিতে আসবে? অধিকাংশ লোক বলেছে যে পাঁচ থেকে সাত শতাংশের বেশি লোক আসবে না। শহর অঞ্চলগুলোতে হয়তো, ঢাকা সিটিতে হয়তো এটা বিশ শতাংশ হবে। তাহলে পঞ্চাশ বছরে আমার তিনটা প্রজন্ম চলে গেছে। আপনি কি এই প্রজন্মকে এখনো নাগরিক বানাইতে পারলেন না? রিপাবলিক মানে কি ছিল যে আপনি স্বাধীনতার ঘোষণাপত্রে প্রতিজ্ঞা করেছিলেন যে রাষ্ট্রটা কিভাবে চলবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলা ছিল, সেটা কোথায়? যে বৈষম্যের কারণে পাকিস্তান রাষ্ট্রকে আমরা তালাক দিয়েছি, সেই বৈষম্যটা কোথায় কোথায় কিভাবে আছে এবং আমি রাষ্ট্র আকারে সেটাকে কিভাবে অ্যাড্রেস করব, সেটা তো আমাদেরকে শেখানো হয়নি। ব্রিটেনে আমি স্কুলে কাজ করেছি, আমি দেখেছি যে বাচ্চাদেরকে শেখানো হয় what does it mean to be a British citizen.
ব্রিটিশ ভ্যালুস কি, তুমি কেন ব্রিটিশ? আমাদেরকে স্কুলে কখনো শিখিয়েছে যে বাংলাদেশি হওয়াটা মানে কি, নাগরিক হওয়াটা মানে কি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রে বাস করাটা মানে কি? শেখায় নাই তো আমাদেরকে। তাহলে যে এই যে মূল্যবোধটা দরকার ছিল আমাদের রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে, সেই মূল্যবোধটা আমরা দেখি নাই। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ আমাদের বোঝা দরকার সেটা হচ্ছে যে আপনি যখন একটা লম্বা সময় স্বৈর শাসনের অধীনে থাকবেন, আপনি কিন্তু মনস্তাত্ত্বিকভাবে ট্রমাটাইজ হয়ে যাবেন। আপনি যেহেতু নিউজ অ্যাঙ্কার, আপনি বুঝবেন যে নর্থ কোরিয়াতে দেখবেন যে নিউজ রিডার যে খবর পড়ে তাকে কিন্তু কার্টুনের মতো লাগে। দেখবেন মানে প্রশংসা করতে করতে মানে রাজ রাজার সামনে যা করছে, অথবা দেখবেন কিম জং উন যখন হেঁটে যাচ্ছে, যখন এই যে ফুল দিয়ে তাকে welcome করছে, আপনি বুঝতে পারবেন যে তারা কার্টুন হয়ে গেছে, কারণ তারা রোবট সোফিয়া হয়ে গেছে এক একটা। রাষ্ট্র এদেরকে দাসত্বে পরিণত করেছে। তো গত তেপ্পান্ন বছরে তো আমি এই রিপাবলিকে নাগরিক হইতে দেখলাম না কাউকে, কোনো রাজনৈতিক দলকে তো বলে নাই যে এই রাষ্ট্রের আমি মালিক না, তুমি মালিক। তো এই বাস্তবতায় ষোলো বছরের ট্রমা, কারণ আপনি শুধু বড়ই হয়েছেন নির্যাতন দেখে। সাইকিয়া সাইকিয়াট্রিস্টরা আপনাকে কনফার্ম করতে পারবে যে যে সকল বাচ্চাদেরকে বাবা মা মারে তারা কিন্তু অভদ্র হয় বেশি, বেয়াদব হয় বেশি, এবং তারা নিজেরাও টর্চারটা শেখে। ডোমেস্টিক ভায়োলেন্সের রিসার্চ যারা করেছে তারা বলেছে যে যারা বাসায় ডোমেস্টিক ভায়োলেন্স চর্চা করে তারা জীবনের কোনো না কোনো ফর্মে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। তো এই রাষ্ট্রে তো আমরা টর্চারের শিকার হয়েছি গত ষোলো বছর।